এবার পুজোর আগেই প্রত্যেকের জন্য বিরাট বড় খুশির খবর। বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার নূতন বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু মোদী সরকারের তরফ থেকে গৃহপ্রবেশ অনুষ্ঠান শুরু হচ্ছে। আর এই গৃহপ্রবেশ অনুষ্ঠান উপলক্ষে প্রায় ছাব্বিশ লক্ষ মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার বাড়ির টাকা কিন্তু দেওয়া হবে। সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু চলে যাবে। তো বর্তমানে কবে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, তাছাড়া পশ্চিমবঙ্গবাসীরা এই টাকা পাবেন কিনা, কারা কারা টাকা পাবেন, কারা কারা পাবেন না, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে দারুণ সুখবর। পুজোর আগেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে বাড়ি বানানোর প্রথম কিস্তির ষাট হাজার টাকা। কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে নয়া আপডেট। এবার দারুণ সুখবর দিল সরকার। পুজোর আগেই অ্যাকাউন্টে ঢুকবে কিস্তির টাকা। সম্প্রতি এমনই ঘোষণা করা হয়েছে, এমনই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। চলতি মাসেই গ্রামীণ এলাকার সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে। ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে দিনক্ষণ, অর্থাৎ কবে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ ষাট হাজার টাকা প্রথম কিস্তির কবে আপনারা পাবেন তার কিন্তু তারিখ জানানো হয়েছে। সেটা আজকে আপনাদেরকে দেখাবো, কারা কারা এই টাকা পাবেন সেটাও কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে কবে ঢুকবে আবাস যোজনার কিস্তির টাকা, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। বলা হয়েছে দেখুন, সম্প্রতি গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অর্থাৎ পিএম আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটাই জানানো হয়েছে। চলতি মাসেই জামশেদপুরে প্রায় ছাব্বিশ লক্ষ সুবিধাভোগীদের জন্য গৃহপ্রবেশ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। তো বুঝতে পারছেন, ছাব্বিশ লক্ষ মানুষদের জন্য গৃহপ্রবেশ অনুষ্ঠান কিন্তু আয়োজন করা হচ্ছে, আর যার জন্যই এই টাকা দেওয়া হবে। বলা হয়েছে দেখুন, পনেরোই সেপ্টেম্বর এই অনুষ্ঠান আয়োজিত হবে। সেই দিনই প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বা উপভোক্তাদের হাতে। তো বুঝতে পারছেন, মোটামুটি পনেরোই সেপ্টেম্বর কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা সেটা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবং সরাসরি কিন্তু উপভোক্তাদেরকে এই টাকা দেওয়া হবে। তো বুঝতে পারলেন, বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ক্ষেত্রে কিন্তু আবাস যোজনার বাড়ি তৈরি করার জন্য টাকা দেওয়া হবে। ছাব্বিশ লক্ষ সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে এই টাকা দেওয়া হবে। পনেরোই সেপ্টেম্বর যে অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, অর্থাৎ গৃহপ্রবেশ অনুষ্ঠান হচ্ছে, সেখান থেকেই কিন্তু এই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। পাশাপাশি আবাস যোজনায় কি কি নিয়ম বদল হয়েছে, তো দেখুন এখানে কিন্তু নিয়ম বদলের বিষয়ে বলা হয়েছে। সম্প্রতি গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান এই কথা ঘোষণা করেছেন। রাজ্যগুলির সঙ্গে ইতিমধ্যেই গ্রামীণ উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠক হয়েছিল। সেখানেই শিবরাজ সিং চৌহান বলেন, এই যোজনার সুবিধাভোগীদের প্রথম কিস্তির টাকা দেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অর্থাৎ আবাস যোজনার টাকা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবেন, পাশাপাশি তাদের সঙ্গে কথাও বলবেন। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানোর টাকা দেওয়া শুরু হচ্ছে।
যেটা কিন্তু সেপ্টেম্বর মাসের পনেরো তারিখেই দেওয়া শুরু হয়ে যাবে। পুজোর আগেই কিন্তু এই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে, এমনই কিন্তু একটা ধারণা রয়েছে। তো বর্তমানে আবাস যোজনার টাকা কারা কারা পাবেন এই বিষয়ে একটা যদি প্রশ্ন আসে সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে আবাস যোজনার গ্রামীণ লিস্টে যাদের নাম রয়েছে ভেরিফাই লিস্টে, তাদেরকেই কিন্তু আবাস যোজনার এই টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা যারা লিস্টে নাম তুলেছেন, যাদের নাম উঠে রয়েছে আগে থেকে, যারা টাকা পাননি তাদেরকেই কিন্তু বাড়ি বানানোর জন্য এই টাকা দেওয়া হবে। এবার কিভাবে আপনারা এই লিস্ট চেক করবেন, আগেই কিন্তু এই নিয়ে আমাদের অনেক ভিডিও বানানো রয়েছে। তাছাড়া একটা ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে কিন্তু ক্লিক করে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন আবাস যোজনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে কিনা বা আপনার এই লিস্টে নাম রয়েছে কিনা। তো আপনারাও কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। তো ইতিমধ্যে কিন্তু আবাস যোজনার টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা হয়েছে। তবে পশ্চিমবঙ্গবাসীরা এই টাকা পাবে কিনা বা পশ্চিমবঙ্গবাসীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে কিনা এখনও পর্যন্ত কিন্তু নিশ্চিত বলা যাচ্ছে না। তবে যখনই পনেরোই সেপ্টেম্বরের পর বা পনেরোই সেপ্টেম্বর এই টাকা দেওয়া শুরু হবে, যদি আমাদের পশ্চিমবঙ্গবাসীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে শুরু হয় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তবে বর্তমানে আবাস যোজনার এই টাকা আপনি পেতে চান কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।